Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
৩৫ লক্ষ টাকা ব্যয় করে কোচবিহার শহরের ২০ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো নতুন স্বাস্থ্যকেন্দ্র। সাধারণ মানুষের চিকিৎসার পরিষেবা সুবিধার্থে ৩৫ লক্ষ টাকা ব্যয় করে কোচবিহার শহরের ২০ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো নতুন স্বাস্থ্যকেন্দ্র। উল্লেখ্য, কোচবিহার শহরের সাধারণ মানুষ চিকিৎসার পরিষেবা যাতে কোনো সমস্যায় না পড়ে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহার শহরে এর আগেও স্বাস্থ্যকেন্দ্র হয়েছে দুটি। তবে কোচবিহার শহরে সাধারণ মানুষ যাতে করে আরও ভালো করে চিকিৎসা পরিষেবা পায় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহার শহরের ২০ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো নতুন স্বাস্থ্যকেন্দ্র। এদিন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন কর্মসূচি হয়, যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক, ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ সাধারণ মানুষরা, যেখানে প্রদীপ এবং ফিতে কেটে এই উদ্বোধন করেন রবীন্দ্রনাথ ঘোষ। উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, ৩৫ লক্ষ টাকা ব্যয় করে এদিনের এই সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হলো। কোচবিহার শহরে মোট ৮টি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করার কথা রয়েছে, যেখানে দুটি তৈরি হয়ে গেছে এবং আজকে নিয়ে মোট ৩টি হলো। আগামী দিনে বাকিগুলো তৈরি করা হবে।
কোচবিহার পৌরসভার উদ্যোগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ২০ নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র ৩৫ লক্ষ টাকা খরচ করে তার শুভ উদ্বোধন এখানে হলো। এই স্বাস্থ্যকেন্দ্রটা এখানে হওয়ার কারণে এখানে ২০ নম্বর ওয়ার্ড, পাশে ৮ নম্বর ওয়ার্ড, এই পাশে ১৭ নম্বর ওয়ার্ড সহ অত্র এলাকার যারা মানুষ রয়েছে, নাগরিক রয়েছে, তাদের যে চিকিৎসাটা, সেই চিকিৎসার ক্ষেত্রে একটা নতুন যুগের সূচনা হলো। সর্দি, জ্বর, কাশি, ব্লাড প্রেশার মাপা, সুগার মাপা বা এর বিনা পয়সায় ওষুধপত্র, মা বোনদের আয়রন ট্যাবলেট বা বিভিন্ন যে রোগ রয়েছে মা বোনদের, সেই রোগ নির্ণয় করা, ওষুধপত্র দেওয়া, ভ্যাকসিনেশনের সময় ক্যাম্প করা, তারপরে বাচ্চাদের যখন ড্রপ দেওয়া হয় সেই ড্রপ দেওয়ার ক্ষেত্রে সহ সমস্ত রকম চিকিৎসা এখান থেকেই হবে। এখন এখানে একজন ডব্লিউবিসিএস না, একজন এমবিবিএস ডক্টর বসবেন প্রত্যেক দিন এবং তাছাড়া স্টাফ নার্স, অন্যান্য স্টাফরাও থাকবেন। তো এখানে 10টার থেকে 2টো পর্যন্ত এই সুস্বাস্থ্য কেন্দ্রটা খোলা থাকবে, রবিবারের দিন বন্ধ থাকবে। তো এই অবস্থায় আমরা দেখছি যে এর আগে আমাদের দুটো ছিল, একটা ১২ নম্বর ওয়ার্ডে বাজারের মোড়ের পাশে আর একটা ৪ নম্বর ওয়ার্ডে। দুটোতেই ভালো ভিড় হচ্ছে। এই ভিড় কমানোর জন্য আরও ৬টা আমরা নতুন স্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্র করছি, তার মধ্যে এটা একটা কমপ্লিট হলো। 11 নম্বরের ওয়ার্ডে যেটা শুরু হয়েছে ওটা মার্চের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আরও চারটে টেন্ডার হয়ে গেছে, ওই চারটে টেন্ডার কমপ্লিট হলে, ওই চারটেরও কাজ কমপ্লিট হলে মোট আটটা হবে। আগে দুটো ছিল আর নতুন ছটা হলে আটটা হয়ে গেলে কুচবিহার শহরের যে নাগরিক সংখ্যা আছে তার বিশেষ করে স্ল্যাম এরিয়ায় যারা থাকে, ঘনবসতি এলাকায় যারা অবহেলা করে ডাক্তারের কাছে যায় না বা পয়সার অভাবে যায় না বা হাসপাতালে যেতে গড়িমসি করে যায় না, লাইন দিতে হয়, ভিড় হয়, তাদের চিকিৎসাগুলো বাচ্চা সহ বয়স্ক সমস্ত রকমের ছোটো মোটো মাঝারি চিকিৎসাগুলো এখান।